লোকটা সমস্যায় পড়েছে, বিপদের দিন, যার জন্য উনার মৃত্যু।
বিরল উপজেলা বিএনপির আয়োজনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রেরিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সনাতন ধর্মাবলম্বীদের সাথে মতবিনিময় ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
এটা আমি আপনাদেরকে আজকে এখানে কথা দিয়ে গেলাম, বিপদ থেকে উদ্ধার করতে হবে, তার সমস্যা সমাধান করতে হবে। এটাই ছিল আমার বাবার রাজনীতি।
শুক্রবার উপজেলার বিজোড়া ইউনিয়নের শ্রী শ্রী ভদ্রকালী মন্দির মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য রাখেন দিনাজপুর জেলা বিএনপির নির্বাহী সদস্য ও দুই হাজার আঠারো সালের নির্বাচনে দিনাজপুর দুই আসনের ধানের শীষের মনোনীত প্রত্যাশী আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক।
আজকে যেমন আপনাদের কাছে আমি ছুটে এসেছি, যদি আপনারা আমাকে ভোট দিয়ে সেই জায়গায় নিয়ে যান, এরকম করে আবার আপনাদের সামনে এসে দাঁড়াবো আপনাদের সুখ দুঃখের কথা শোনার জন্য। উনি সবচেয়ে বড় যেটা দেখতো, একটা মানুষের বিপদ দেখতো, সে কোন ধর্মের কি ধরনের মানুষ ছিল।
সঞ্চালনায় ছিলেন এম আক্কাস, প্রচার ও প্রচারণা বিষয়ক সম্পাদক, বিরল উপজেলা বিএনপি ও নির্বাহী সদস্য দিনাজপুর জেলা বিএনপি এবং জেলা প্রচার দলের সভাপতি।
উনি আপনাদের ভোটে নির্বাচিত হয়ে এখানে প্রতিনিধি হতে, যদি আপনারা আমাকে ভোট দিয়ে সেই জায়গায় নিয়ে যান, এরকম করে আবার আপনাদের সামনে এসে দাঁড়াবো আপনাদের।
V O D Bangla news desk.